ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংস্কারের মাধ্যমে সুষ্ঠু করার দাবি করে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা যেন তেন নির্বাচন চাই না। দেশের বিভিন্ন জায়গায় ইদানিং রাজনীতির নামে অপকর্ম, লুটপাট লক্ষ্য করা যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, সংশ্লিষ্ট দলগুলোকে বলবো সাবধান হন, নিজেদের সামলান, নইলে জনগণ আমাদের সামলে দেবে। শনিবার সকালে ফেনী যাওয়ার পথে কুমিল্লার পাদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায় এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পথসভার আয়োজন করে কুমিল্লা মহানগরী জামায়াত।
আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে শতভাগ সফল করবে ইনশাআল্লাহ। এখানে কাউকে কোনো ছাড় দেবে না এই জাতি, আমরাও দেব না। এই জন্য এখন থেকে ছাত্র, যুবক, শ্রমিক অতীতে যেমন বুক চিতিয়ে লড়াই করে নিজেদের অধিকার কায়েমের জন্য এগিয়ে গিয়েছিল, আগামীতে তাকে শতভাগ সফল করার জন্য এই বুক আমাদের বুকে যুবকদেরকে ধারণ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমরা আমাদের প্রিয় যুবক, তরুণ, কিশোরদের জন্য আগামীর এমন একটি দেশ রেখে যেতে চাই যেখানে শান্তিতে তারা নিঃশ্বাস ফেলতে পারবে। আল্লাহ ছাড়া কাউকে ভয় করার তাদের প্রয়োজন হবে না।